আজকে শ্রমিকদের প্রতিটা জায়গায় শ্রমিকের ঘামে তৈরি হয় বড় বড় অট্টালিকা। তাই শ্রমিকদের মূল্য দিতে হবে, শ্রমিকদের কথা সবার ভাবতে হবে। শ্রমিকরাও মানুষ, তাদেরও পেটে ভাত লাগে। অতএব আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমি আছি, আরো মেহনতি মানুষ সবাই আছে আপনাদের পাশে। প্রয়োজনে আমরা হাজার হাজার মানুষ এখানে সংগঠিত করব এবং আমাদের আন্দোলন আরো বিস্তৃত করব। প্রতিটা মহাসড়কে বিভিন্ন জায়গায় আমাদের আন্দোলন ছড়িয়ে দেব ইনশাল্লাহ। তাই ওই মালিক পক্ষকে বলতে চাই, 12 তারিখ আপনারা এই শ্রমিকদের চাকরিতে পুনর্বহাল করবেন, এই মন মানসিকতা নিয়ে এই বরিশালে আসবেন, সেই আশা ব্যক্ত করছি এবং সবাইকে আরো একবার ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।